নমস্কার বন্ধুরা, আবহাওয়া নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে কিন্তু আসছে। আর কয়েকদিনের মধ্যে এই বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরি হতে চলেছে। এই নিম্নচাপটি তৈরি হবে সরাসরি উত্তর মধ্য বঙ্গোপসাগর থেকে। এর কারণে এর প্রভাব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এই দুটি জায়গায় প্রচণ্ড থাকবে। সরাসরি আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার 17 তারিখ বিভিন্ন জায়গায় কিন্তু এর প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। তো কবে থেকে তৈরি হচ্ছে এটি? এটি তৈরি হতে পারে শুক্রবার 13 তারিখ থেকে। শুক্রবার 13 তারিখ আরব সাগর থেকে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প কিন্তু পশ্চিমবঙ্গের অর্থাৎ বে অফ বেঙ্গলের এদিকটাতে ঢুকবে। এর কারণে এটি তখন কিন্তু 14 তারিখের পর থেকে আস্তে আস্তে করে দেখুন এই অংশটি থেকে অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের এই জায়গাটুকু থেকে কিন্তু এবং উড়িষ্যার এই জায়গাটুকু থেকে একটা লো প্রেশার এরিয়া তৈরি করছে, অর্থাৎ লঘুচাপ এরিয়া। তো তারপরে আমরা যদি একটু এগিয়ে যাই, সোমবার 17 তারিখ, 17 তারিখে বাংলাদেশের চিটাগংয়ের সামনে থেকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে দেখুন সরাসরি। এবং এই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে সরাসরি আমরা যদি একবার 18 তারিখের কন্ডিশনটা দেখি তাহলে দেখুন পুরো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ নিয়ে এবং ওড়িশা, তারপর হচ্ছে অন্ধ্রপ্রদেশ এবং ভারতের দক্ষিণ দিকের বিভিন্ন রাজ্য নিয়ে, এছাড়া ভারতের মধ্যভাগ নিয়ে কিন্তু ব্যাপক প্রভাব ফেলাবে। মোটামুটি যা মনে হচ্ছে এই পরিস্থিতি দেখি তাতে হয়তো 18 তারিখের মধ্যে হয়তো ভারতের পশ্চিম দিকেও ভালোভাবে কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে। দেখি আমরা কী হয়, কারণ মৌসুমি বায়ু তো সর্বত্রই ঢুকে যাচ্ছে, তো বর্ষা প্রবেশটা আমরা অনেকটা দেখতে পাচ্ছি ক্লোজ হয়ে এসছে। তবে নিম্নচাপ যে বঙ্গে এসছে এটা নিয়ে একটা খুবই খুশি, কারণ এবারে কিন্তু গরম কমবে এবং বৃষ্টি আস্তে আস্তে করে কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হবে। তো চলুন আপনাদেরকে দেখাই যে কতটা শক্তি বাড়াতে পারে এই নিম্নচাপ এবং কত মিলিমিটার অবধি বৃষ্টি এক্সপেকটেশান রয়েছে। আমরা সমস্ত কিছু আপনাদেরকে এই আপডেটেই দেখিয়ে দেবো। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। তো চলুন ভিডিওটিকে এবারে শুরু করি। তো সবার প্রথমেই আমরা কিন্তু সবার প্রথমে আজকের আপডেটটা দেখব, বর্তমানে এখন কি পরিস্থিতি রয়েছে। গতকালও কিন্তু রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জেলায়। এখনও আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতিটা তেমনই রয়েছে। আজ সকালের দিকেই কিন্তু ভারতের পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে মেঘলা পরিস্থিতি তৈরি হয়েছিল দুপুরবেলার পর থেকেই। তবে কিছু কিছু জায়গায় আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, খাতড়া, জামশেদপুর, জাগুদ্দা, চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং দুর্গাপুরের পশ্চিম ভাগে রঘুনাথপুর, সোনামুখী, বিষ্ণুপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি বজ্রপাতের পরিস্থিতি তৈরি হয়েছে। তারই সঙ্গে সঙ্গে উপকূলের গঙ্গাসাগর, নামখানা, হলদিয়া, জয়নগর, তমলুক, খড়গপুর, বালিচক, উলুবেড়িয়া, আরামবাগ, বিষ্ণুপুর এদিকগুলোতেও কিন্তু আমরা সরাসরি লক্ষ্য করতে পারছি যে মেঘ তৈরি হচ্ছে, অর্থাৎ এদিকগুলোতে একটা বৃষ্টির সম্ভাবনা আজও রয়েছে এখনও। এছাড়া আবহাওয়ার রেডারটা যদি আমরা দেখি, তাতে আবহাওয়ার রেডারও সেমই বলছে। দেখুন এখানে বৃষ্টির সম্ভাবনা কিন্তু খাতড়া, জামশেদপুর, জগদ্দার দিকে রয়েছে। পুরুলিয়ার দিকে আগে বৃষ্টি থাকলেও বর্তমানে এখন আমরা এই বৃষ্টি দেখতে পাচ্ছি কমতে পারে। আর এদিকে বাঁকুড়ার দিকে এবং ছাতনার দিকে আসতে পারে। তাই সঙ্গে সঙ্গে শালতোড়া, আসানসোল, ওখরা, দুবরাজপুর এবং চিত্তরঞ্জন এদিকটাতে রয়েছে। এখানে আবার রাজনগর, নালা, মহেশপুর দিকটাতেও। তাই সঙ্গে সঙ্গে নলহাটি অর্থাৎ ঝাড়খণ্ডের উপর দেখুন প্রভাব ঢুকছে মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকটাতে, যার জন্য বীরভূম দিকটাতেও কিন্তু বৃষ্টির একটা চান্স আমরা লক্ষ্য করতে পারছি। তবে কলকাতার দিকে কোথায় কতটা হবে এখনও অবধি যে যখন আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি না, হয়তো রাত্রেবেলার দিকে হতে পারে। এই দিকগুলোতে সম্ভাবনা কিন্তু রয়েছে, সম্ভাবনা আমরা উড়িয়ে দিতে পারছি না। এদিকে উপকূলের দিকেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। তো আজকের আপডেটটা আমরা আপনাদেরকে রাত্রের আপডেটটা বলে দিলাম যে কী পরিস্থিতি আছে বর্তমানে এখন এবং রাত্রেবেলা কী হতে পারে। তো এবার আমরা সরাসরি চলে যাব আগামী 10 দিনের আপডেটে। তো এবার আমরা সরাসরি চলে আসলাম। দেখুন বৃষ্টি তো দেখাচ্ছে, বজ্রবিদ্যুৎ মোড়ও দেখাচ্ছে সরাসরি যে বৃষ্টির সম্ভাবনা এখন রয়েছে। তবে রাত্রে গভীর রাত্রে গেলে সে বৃষ্টি একদম কিছুটা কমতে পারে। তারপরে আগামীকাল বৃহস্পতিবার ভোর রাত্রে থেকে কিন্তু ভোরবেলা কি বৃষ্টি হবে দেখি একবার আমরা, না ওই 4টে নাগাদ কিন্তু উপকূলের দিকে বৃষ্টি হতে পারে। যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, দীঘা, কন্টাই, হলদিয়া, জয়নগর, গোসাবা, ফ্রেজারগঞ্জ হয়ে এখানে আমরা কিছুটা দেখতে পাচ্ছি পিয়ালি সাইডটাতে এবং হিঙ্গলগঞ্জ, কেয়াতলা দিকটাতে। এবং এই বৃষ্টি আস্তে আস্তে করে কিন্তু দেখুন আমরা মুর্শিদাবাদের দিকেও দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদ, সিউড়ি, বোলপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট দিকটাতেও, জঙ্গিপুর হয়ে এখানে মালদার ভাগে এবং দক্ষিণ দিনাজপুর হয়ে উত্তর দিনাজপুরের কিছু জায়গায়, এদিকে শিলিগুড়ির উত্তর ভাগেও কিছুটা বৃষ্টি রয়েছে। আর এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, সিলেট দিকটা এবং রাজশাহী, মেহেরপুর এবং উপকূলের দিকটাতেও হবে। কিন্তু আমরা একটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে কলকাতার দিকেও সকালবেলা নাগাদ বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে, যেমন বারুইপুর, উলুবেড়িয়া, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদা, বনগাঁ এই দিকগুলোতে। আর তারই সঙ্গে সঙ্গে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি এবং ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, বাগনান, বজবজ, আমতা, নিউ এদিকটাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এই দিকটাতে কিন্তু বৃষ্টি বাড়বে। তো 5 তারিখে মোটামুটি আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি আছে। সকালবেলার তো কন্ডিশন দেখলাম, দুপুরবেলা গিয়েও দেখতে পাচ্ছি বৃষ্টিটা বাড়বে একটুখানি, যেমন দীঘা, মন্দারমণি, বাতাগং, কন্টাই, খেজুরি, হলদিয়া, বাজকুল, মহিষাদল এবং ডায়মন্ড হারবার। মহিষাদল, ডায়মন্ড হারবারে কিন্তু এবং তেঁতুলবাড়িয়া, চৈতন্যপুর এবং কল্যাণচক এদিকটাতে কিন্তু একটু মাঝারি মানে বৃষ্টি হতে পারে। দেখুন 10 মিলিমিটারের কাছাকাছি, 9.4 মিলিমিটার আপাতত লক্ষ্য করা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে এখানে বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, দুই বর্ধমান হয়ে বোলপুর, কাটোয়া এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে আরামবাগ, এখানে দেখুন লো প্রেশার এরিয়াও কিন্তু রয়েছে। চন্দ্রকোনা, খড়দা, এখানে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, ইছাপুর, পলতা, মাসাদ, খড়দা হয়ে হাবড়া, তারপর হচ্ছে নাগরখাড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট, এখানে নদিয়া ডিস্ট্রিক্টেও বৃষ্টি রয়েছে। শান্তিপুর, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, দেবগ্রাম সমেত কেতুগ্রাম, বেলডাঙ্গা, নওদা, হরিহরপুর, ডোমকল, করিমপুর সঙ্গে বহরমপুর, মুর্শিদাবাদ এবং সাগরদিঘি হয়ে এদিকে দক্ষিণ মালদা, উত্তর মালদা, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর এই দিকগুলোতেও কিন্তু বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত সাইডেও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও রাজশাহী, মেহেরপুরের দিকেও বৃষ্টি রয়েছে বাংলাদেশে। তারপর আমরা আরেকটু দিয়ে এগাই, দেখুন দুপুরবেলা গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ আমরা বাড়তে দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি যে এখানে দুপুরবেলা দেখাচ্ছে মানে একদম দুপুরবেলা যে এই বৃষ্টিটা হবে সেটা কিন্তু নিয়ে আমরা কোনো সম্ভাবনা গ্যারান্টি দিচ্ছি না, কারণ সময়টা পরিবর্তন হতে পারে। দেখা হলো দুপুরে বৃষ্টিটা বিকেলে বা রাত্রে গিয়ে হলো, তো সেটা কিন্তু হতে পারে, কিন্তু বৃষ্টি হওয়ার চান্স অনেকটাই রয়েছে, প্রায় 70% চান্স রয়েছে এদিকগুলোতে ভারী বৃষ্টি হওয়ার কিছু জায়গায়। তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, বজবজ, ঘাটাল, খানাকুল, আরামবাগ এদিকগুলোতে কিন্তু অনেকটাই বৃষ্টি হবে। যেমন পূর্ব মেদিনীপুর, এখানে ঝাড়গ্রাম হয়, এদিকে পশ্চিম মেদিনীপুরে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, পশ্চিম বর্ধমান, আরামবাগ, পান্ডুয়া, গুসকরা, দুর্গাপুরের দক্ষিণবাগ এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টি রয়েছে। সঙ্গে সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্ট, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা নিয়ে উপকূল নিয়েও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে বর্ধমান হয়ে বহরমপুর, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ এদিকটাতেও বৃষ্টি রয়েছে। আজিমগঞ্জ, রামপুরহাট, ডোমকল, করিমপুর বারটা আগেই বললাম, বীরভূম সাইডটাও বৃষ্টি রয়েছে। এদিকে আমরাপাড়া, বারহাইট, ফারাক্কা, ধুলিয়ান, বহরদা এখানেও অনেকটাই কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে ওপার বাংলাতেও মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর দিকটাতে বৃষ্টি হয়েছে। যশোর দিকটাতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ আগামীকাল কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। আরেকটু এগিয়ে গেলে রাত্রেবেলা কন্ডিশনটা যদি আমরা দেখি তো দুপুরবেলার পর ওই রাত্রেবেলা নাগাদ বৃষ্টিটা একটু বাড়তে পারে কিছু জায়গায়। যেমন দেখুন কোন কোন জায়গাগুলোতে, যেমন সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, দুর্গাপুর এবং বোলপুর, কাটোয়া, সিউড়ি এদিকগুলোতে কিছুটা বৃষ্টি বাড়ার চান্স আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে উপকূলে হালকা মাঝারি যেমন বৃষ্টি চলছিল তেমনটাও চলবে। তো এরপর আমরা 6 তারিখ থেকে সরাসরি, সরি 5 তারিখ থেকে সরাসরি যাব 6 তারিখে। 6 তারিখে ভোরবেলা নাগাদ পশ্চিমবঙ্গের উপকূল এবং বাংলাদেশ উপকূল, এছাড়া ত্রিপুরা এদিকে বৃষ্টি হবে। তো উত্তরবঙ্গ হয়তো পরিষ্কার থাকবে। তারপরে সন্ধ্যাবেলা নাগাদ গিয়ে আমরা দেখতে পাচ্ছি উপকূলে হালকা ঝিরি, সরি বিকেল থেকে সন্ধ্যাবেলার মধ্যে উপকূলে হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। আর এদিকে উড়িষ্যার দিকে কিন্তু বেশিরভাগ বৃষ্টিটা লক্ষ্য করা যাবে। তারই সঙ্গে সঙ্গে রাত্রেবেলা গেলে 6 তারিখে কিন্তু পরিষ্কারই দেখতে পাচ্ছি। অর্থাৎ 6 তারিখে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আর আমরা লক্ষ্য করতে পারলাম না। তো এরপরে 7 তারিখেও সেম কন্ডিশন থাকবে, 8 তারিখেও সেম কন্ডিশন থাকবে, 9 তারিখেও হালকা হালকা থাকতে পারে, 10 তারিখেও হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। 11 তারিখের পর থেকে কিন্তু একটা পরিবর্তন আসবে। দেখুন সর্বপ্রথম উড়িষ্যাতে ব্যাপক বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা 11 তারিখ নাগাদ। তো এখন আমরা সরাসরি যাব নিম্নচাপের আপডেটে। তো এখানে 12 তারিখ বৃহস্পতিবারেও অনেকটাই বৃষ্টির আমরা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি 12 তারিখে। তো এরপরে 12 তারিখ থেকে যখন আমরা 13 তারিখের দিকে যাচ্ছি সে সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দেখুন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে যেমন দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা, বীরভূম, তারপর হচ্ছে এখানে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, এদিকগুলো নিয়ে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বাংলাদেশেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গের দেখো মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার হয়ে মেঘালয়, অসম এবং ত্রিপুরা নিয়েও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং কলকাতাতে সর্বত্র রয়েছে। তারপর আমরা আরেকটু এগিয়ে যাবো, গিয়ে 13 তারিখের কন্ডিশনে যাবো, অর্থাৎ শুক্রবার। দেখুন শুক্রবারেও কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি পুরো গোটা দক্ষিণবঙ্গ নিয়ে। এছাড়া উত্তরবঙ্গ তো বৃষ্টি থাকবে হালকা মাঝারি হালকা, কিন্তু দক্ষিণবঙ্গে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি থাকতে পারে, যেমন খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম, এদিকে আবার কলকাতার দিকটাতেও রয়েছে অনেকটাই বৃষ্টি। কলকাতা, খড়দা, চন্দননগর, একটু যদি জুম করি তাহলে পানিহাটি, ব্যারাকপুর, মাসা সিঙ্গুর, জঙ্গলপাড়া, খানাকুল, আমতা, এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। দেখুন এখানে সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে আরামবাগ, দাসঘরা, বনগাঁ হয়ে এখানে কোতুলপুর, বিষ্ণুপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, এদিকে পুরুলিয়াতেও বৃষ্টি থাকবে হালকা হালকা। তারই সঙ্গে রঘুনাথপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর, সিউড়ি, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট হয়ে মহেশপুর, মল্লারপুর, কেতুগ্রাম, গোকর্ণ, দুবরাজপুর, ইলামবাজার হয়ে আসানসোল, দুর্গাপুর, কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, গোয়ালতোড়, সোনামুখী, বিয়ালেরতর, এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টি রয়েছে। আর একই সঙ্গে উপকূলেও কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে। উপকূলে যদি দেখায় তাহলে গঙ্গাসাগর, নামখানা, তারপর হচ্ছে কাকদ্বীপ, রায়দিঘি, খেজুরি, কন্টাই, হলদিয়া, বাজকুল, হলদিবাড়ি, ঝাড়খালি, তমলুক, মহিষাদল, শ্যামপুর, বারুইপুর এবং গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, টাকি, হাবড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, এদিকগুলোতেও ঝেঁপে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 13 তারিখে এই দুপুরবেলা নাগাদ। আর একটু গেলে রাত্রেবেলা গেলে পরিষ্কার দেখতে পাচ্ছি। এবং শনিবার 14 তারিখ, 14 তারিখ গেলে আবারও পরিবর্তন আসবে। দেখুন 14 তারিখে আবারও সেই ভোর বিকেলবেলা নাগাদ এবং সন্ধ্যাবেলা নাগাদ কিন্তু পুরো গোটা দক্ষিণবঙ্গে আমরা ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা বজ্রপাত সমেত দেখতে পাচ্ছি। পুরো সবকটি জেলাতেই রয়েছে সম্ভাবনা এই বৃষ্টিটা 14 তারিখে। তারই সঙ্গে বাংলাদেশ নিয়েও কিন্তু পুরো সম্ভাবনা রয়েছে। আর এদিকে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা এবং ত্রিপুরা, অসম নিয়ে এবং বাংলাদেশ নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি। তো এরপরে আমরা রবিবার 15 তারিখের কন্ডিশন দেখবো। দেখুন 15 তারিখ থেকে কিন্তু ঘূর্ণাবর্ত যখন সক্রিয় হচ্ছে সেই সময় কিন্তু আগে থেকেই আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ঝড় বৃষ্টি একত্রিত কিন্তু হচ্ছে জলীয় বাষ্পের সঙ্গে। তো এরপর আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই, মোটামুটি 15 তারিখ বিকেল 4টে নাগাদ কিন্তু পুরো দক্ষিণবঙ্গ নিয়ে দেখুন ঝড় বৃষ্টি হবে, পশ্চিমবঙ্গ দক্ষিণ নিয়ে এবং উত্তর নিয়েও হালকা হালকা বৃষ্টি থাকবে উত্তরে, আর এদিকে বাংলাদেশের কিন্তু তেমনই পরিস্থিতি থাকবে। তো তারপরে আরেকটু এগিয়ে গেলে 16 তারিখের কন্ডিশনটা যদি দেখি, দেখুন 16 তারিখে আরও শক্তি বাড়াচ্ছে এই ঘূর্ণাবর্ত, যার ফলে প্রভাব কিন্তু কলকাতার ওপরে যথেষ্ট থাকবে। দেখুন কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন যে আমরা আপনাদেরকে জায়গাগুলোর নাম বলে দিই, যেমন পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, তমলুক, ময়না, সঙ্গে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, সঙ্গে ভাদুরিয়া, পানিহাটি, মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, টাকি, নিউ টাউন হয়ে এখানে জয়নগর, গোসাবা, বিষ্ণুপুর, ঝাড়খালি, রায়দিঘি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে সরাসরি দেখতে পাচ্ছি চাকদা, শান্তিপুর, বগুলা, রানাঘাট এবং চাপড়া দিকটাতেও অনেকটা বৃষ্টি রয়েছে। এদিকে আবারও দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, তারপর হচ্ছে যার মধ্যে রয়েছে সোনামুখী, বোলপুর, সিউড়ি, আসানসোল, তারপর বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, জামশেদপুর, জাগুদ্দা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর দিকটা এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর দিকটা, এদিকটাতে কিন্তু কিছুটা বৃষ্টি অনেকটাই রয়েছে। এদিকে আবার মুর্শিদাবাদ এবং বীরভূম, নলহাটি দিকটাতেও বৃষ্টি রয়েছে, এদিকে মালদা দিকটাতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ত্রিপুরা হয়ে এখানে ঢাকা, কুমিল্লা, কাপাসিয়া, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, হলদিবাড়ি হয়ে এখানে আমারপুর, আমবাসা, উদয়পুর, কুমারঘাট, ধর্মনগর এদিকগুলোতেও কিন্তু অনেকটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। সিলেটের দিকে তেমন একটা বৃষ্টি নেই সেই সময়, এবং রংপুরের দিকেও 16 তারিখে ওই বিকালবেলা নাগাদ তেমন একটা বৃষ্টি নেই, আপাতত দেখতে পাচ্ছি না। এবার আমরা আরেকটু এগাবো, আরেকটু এগিয়ে সরাসরি দেখে নেবো রাত্রে কন্ডিশান। তো রাত্রেবেলা বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গায়। তারপরে 17 তারিখে যখন যাচ্ছি, দেখুন নিম্নচাপ আগের থেকে আরও শক্তি বাড়িয়ে নিচ্ছে। যদি বৃষ্টির পরিমাণটা দেখি নিম্নচাপের, তাহলে সরাসরি দেখতে পাচ্ছি 49 মিলিমিটারের ওপরে বৃষ্টি দেখা যাচ্ছে এখন আপাতত। তারপরে আমরা আস্তে আস্তে করে কিন্তু এটাকে এগোতে দেখতে পাবো। এই দেখুন যত এগোচ্ছে তত কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা নিয়ে এর প্রভাব দেখা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে বিহার, ঝাড়খণ্ডেও কিন্তু এবং ছত্তিশগড়ের প্রভাব যথেষ্ট রয়েছে। দেখুন পুরো গোটা দক্ষিণবঙ্গ নিয়ে কিন্তু ব্যাপক বৃষ্টি দেবে 17 তারিখ নাগাদ। তো আমরা একটু যদি এগাই, বুধবার 18 তারিখ, 18 তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ যথেষ্ট রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তো এই দেখুন প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, ব্যাপক বৃষ্টি রয়েছে। যেহেতু নিম্নচাপ আসছে, যাই হোক একটা খুশির খবর আমরা পেলাম, হয়তো এর হাত ধরে বাংলায় বর্ষা ঢুকতে পারে। আর ভিডিওটাকে বেশি বড় করব না, এতটা অবধি রাখলাম। যারা প্রতিনিয়ত এমন টাইপের আপডেট দেখতে চান আমাদের চ্যানেলে আবহাওয়া রিলেটেড, অবশ্যই আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন Daily Bangla News সব সময় সত্য আপডেট কিন্তু আপনাদের কাছে পরিবেশন করে। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।